আমাদের সাথে আছেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি জনাব এম এ হান্নান, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন দপ্তর এবং জেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকেও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যানার থেকে আমাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরার চেষ্টা করছি। সেখানে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ আছে, আছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ সহ আরও অনেক সংগঠন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকে কর্মচারী অঙ্গনে যে সমস্ত সমস্যা, আমরা বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন দাবি দেওয়ার কথা বলে আসছি। যেখানে দাবি আদায় ঐক্য পরিষদ বলছে ষাটটা দাবি আমাদের, আমরা সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ বলছে আমাদের পাঁচটা দাবি। অ্যাকচুয়ালি দাবি যে যেটাই বলি, যে সংখ্যাই বলি, আমাদের মূলত কয়েকটা দাবি আছে। সেগুলোর মধ্যে অন্যতম প্রধান দাবি হচ্ছে আমাদের নবম জাতীয় পে কমিশন গঠন, আমাদের বেতন বৈষম্য দূরীকরণ, আমাদের পদ পদবীর বৈষম্য দূরীকরণ। আজকে উপযুক্ত সময় যে বাংলাদেশ যখন বিভিন্ন বৈষম্যহীন দাবির প্রেক্ষিতে বিভিন্ন সংগঠন যখন সোচ্চার, তখন আমরা ঘরে। এই অবস্থার যদি সরকার সুযোগ নেয়, আমরা সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই যে আমরা সরকারের অতি ঘনিষ্ঠ মানুষ, আমাদের দাবি দেওয়ার জন্য আমরা এখনো ঘরেই আছি। যদি আমাদেরকে ঘর থেকে বের হতে হয় তাহলে আমাদের এই মঞ্চেই বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি আছেন, যিনি উনিশশো চুরানব্বই ছিয়ানব্বই সালের কর্মচারী সংগঠনের যে সমস্ত প্রোগ্রাম ছিল আপনারা দেখেছেন, সরকারের কাছ থেকে কিভাবে দাবি আদায় করতে হয় তা তিনি জানেন। তার দিক নির্দেশনায় আমরা যে কোনো প্রোগ্রামের সাথে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সাথে আমরা সর্বদাই একাত্মতা প্রকাশ করব। আজকে আপনাদেরকে এই আশ্বাস ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় অডিয়েন্স, আমরা পে কমিশন গঠনের দাবিতে এখানে মুষ্টিমেয় কয়েকজন উপস্থিত হয়েছি। আমাদের দাবি আদায় হবে, আপনারা কি মনে করেন? আপনারা যে কয়জন আসছেন বিভিন্ন জায়গা থেকে, ঢাকা শহরে যারা চাকরি করে কর্মচারী সবাই স্বয়ংসম্পূর্ণ, কারো সরকারি বেতনের দরকার নেই। ঢাকা শহরে কমপক্ষে পাঁচ লক্ষ সরকারি কর্মচারী অবস্থান করছে, অথচ আজকে আমাদের দাবি আদায় করার জন্য লোক নেই। আমরা আশা করেছিলাম দাবি আদায়ের মৌসুম, এখন আমাদের দাবি বাস্তবায়নের জন্য প্রেস ক্লাবের চত্বর কানায় কানায় ভরে যাবে। তার মানে আমরা বুঝবো কি, সরকারি কর্মচারী যারা উপস্থিত হন নাই তাদের অবৈধ আয় আছে, অবৈধ ইনকাম আছে। তা না হলে আপনার পেটে ক্ষুধা নেই। আপনার পেটে যদি ক্ষুধা থাকে তাহলে অবশ্যই আজকের এই সমাবেশে উপস্থিত হতেন, নিশ্চয়ই আপনাদের সেই পেটে ক্ষুধা নেই। আরে বাচ্চা না কাঁদলে মাও তো দুধ দেয় না, আর সরকার আপনাদেরকে কিভাবে দিবে বলেন? আপনারা প্রোগ্রাম দিলে মাঠে আসেন না, আবার অনেকেই আপনারা দেখি বিভিন্ন জায়গায় বলেন কলম বিরতি দিতে। আরে বাবা, কলম বিরতির কথার অর্থ বোঝেন আপনারা? আজকাল অনেক গুণীজন দেখি মহার্ঘ ভাতার বিরুদ্ধে কথা বলছেন, মহার্ঘ ভাতার বিরুদ্ধে বলছেন যে মহার্ঘ ভাতা কেন দেওয়া হবে। যেই সমস্ত গুণীজনরা বিভিন্ন পত্রপত্রিকায় মিডিয়ায় বলছেন মহার্ঘ ভাতার বিরুদ্ধে, তাদের জ্ঞাতার্থে বলছি, দুই হাজার পনেরো সালে নিউজ পেপারের দাম ছিল তিন টাকা, আজকে সেই নিউজ পেপারের দাম বারো টাকা। দুই হাজার পনেরো সালে একজন রিক্সাওয়ালা যে ভাড়া আমরা দশ টাকা বিশ টাকায় যেতাম, আজকে সেই ভাড়া পঞ্চাশ টাকা। দুই হাজার পনেরো সালে একজন ডাক্তার ফি নিত চারশো পাঁচশো টাকা, আজকে একজন ডাক্তার ফি নেয় এক থেকে দেড় হাজার টাকা। দুই হাজার পনেরো সালে যে উকিল দুই হাজার টাকা ফি নিত, আজকে তিনি ফি নিচ্ছেন পাঁচ হাজার টাকা। দুই হাজার পনেরো সালে যে চাল কিনতেন আপনারা তিরিশ টাকায়, আজকে সেই চাল কিনছেন আশি টাকায়। দেশে আমূল পরিবর্তন হয়েছে, আমাদের কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। প্রিয়।